নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমিও তোমাদের সকলের ভালোবাসাতে বেশ ভালো আছি। আমি সাথী, আমার ছোট্ট চ্যানেলে সকল বন্ধুদেরকে অনেক অনেক স্বাগত আর আমার বুক ভরা ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করলাম। তো বন্ধুরা, প্রত্যেক দিনের মতনই আজকের ব্লগটি খুব ভালো লাগবে, তোমরা দেখতে থাকো। আর যে সকল নতুন বন্ধুরা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে আমাকে সাপোর্ট করো। তো বন্ধুরা, এখন বাজে দুপুর বারোটা। আজকে সকাল থেকে ব্লগটা স্টার্ট করতে পারিনি, যেহেতু আজ সানডে, ছেলে মেয়েদের পেছনে অনেকটা টাইম ওয়েস্ট হয়েছে। কারণ সকালবেলাতে না ওরা একটু দেরি করে ঘুম থেকে উঠেছে, ওদেরকে ব্রেকফাস্ট বানানো, বাড়ির সব কাজকর্ম করতে হয়েছে, তো ওই জন্য আর তোমাদের সামনে আসতে পারিনি। আমার বাবাটার একটু শরীর খারাপ হয়েছে, একদিনই তো অসুস্থ ছিল, তাতেই দেখো কি অবস্থা হয়েছে, একদম রোগা হয়ে গেছে, চোখ ডেবে আর চোখের নিচে কালো পড়ে গেছে। তো স্কুলে দুদিন যেতে পারিনি, স্কুল থেকে ম্যাম মেয়ের কাছে ওর জন্য নোট পাঠিয়ে দিয়েছে, যে যে কাজ করতে হবে, তো বসে বসে করছে আর কানেতে দেখো হেডফোন নিয়ে গান শুনছে। তো আমি মানা করলাম, বাবা কানে নিস না, একবার খুলে রেখে আবার কানে চেপে নিয়ে বসে রয়েছে। তো যাই হোক বন্ধুরা, বরকে একটুখানি ফোন করছি, কারণ ওনাকে বললাম যে একটু গ্লুকন-ডি নিয়ে এসো, ছেলেকে খাওয়াতে হবে। আর ফোন করাতেই উনি এত খুশি হয়ে গেছে, পেয়েই বলছে, সোনা পাখি কি ব্যাপার, তুমি হঠাৎ করে ফোন করলে যে? উনি তো আগে অফিস থেকে দুপুরবেলাতে বাড়িতে আসতো না, গরম পড়েছে তো ইদানিং এক সপ্তাহ মতন হয়েছে দুপুরবেলা বাড়িতে আসে, ওই সাড়ে চারটের দিকে অফিসে চলে যায়। তো মাঝে মধ্যে কি হয় জানো তো, আমাকে অফিস থেকে ফোন করে, এতক্ষণ ফোন করছো না কেন, আমার কথা কি তোমার মনে পড়ছে না? তো কি বলতো বন্ধুরা, প্রতি মুহূর্ত উনি চাই ওনার সঙ্গে সবসময় কথা বলি আর ওনার সামনে গিয়ে বসে থাকি। সবসময় তো বলে একটুখানি অফিসে তো আসতে পারো, কি করে যাব বলো তো বন্ধুরা, যেতে ইচ্ছা করলেও যেতে পারি না। সংসারের কাজকর্ম করা, ভিডিও এডিটিং করা কম কথা নয় কিন্তু। আমরা যারা ভিডিও করি সবাই তো জানি সংসারের কাজকর্ম সামলানো, সন্তান সামলানো, তারপরে ভিডিও করে এডিটিং করা কত বড় কঠিন কাজ, তাই না বলো বন্ধুরা? সত্যি এই ভিডিও চক্করে পড়ে আমাদের জীবনটাই না পাল্টে গেছে। যাই হোক বন্ধুরা, পায়েস রান্না বান্না হয়ে গেছে। আর এই যে আমার ড্রেসগুলো না কলকাতা থেকে আসার সময় কিনে নিয়ে এসেছিলাম, একদিনও পরা হয়নি, লাগেজ ভর্তি ছিল, তো সেগুলো আজকে বের করে দেখছি কিরকম হয়েছে। এইসব ড্রেসগুলো না বন্ধুরা সব আমার বরের পছন্দের, উনি যেটা পছন্দ করে দেয় আমি সেটাই কিনি, কারণ আমি না বুঝি না কেনার সময় কোনটা কিনতে হবে, কোনটা পরলে ভালো হবে। তো যতই জামা কাপড় আমি কিনি আমার বর পছন্দ করে দেয়, আর ওনার পছন্দ আমার পছন্দ, বুঝেছো? ওনার যেটা ভালো লাগে আমারও সেটা ভালো লাগে। তো সব জামা কাপড়গুলো এখন ভাঁজ করে আলমারিতে রেখে দিচ্ছি, যখন পরবো আলমারি থেকে তাড়াতাড়ি করে বের করে নিতে পারবো।
বেশিরভাগ আমি রিলস বানানোর সময় যাই হোক পরি, তাছাড়া তো আর পরা হয় না। আর এই যে কালো শর্ট ফ্রকটা দেখছো, আমি ডিসেম্বর মাসে কলকাতাতে যখন গেছিলাম তখন আলাদা আলাদা কালারের এরকম অনেকগুলো ফ্রক বানিয়ে নিয়ে এসেছিলাম। তার সঙ্গে এখান থেকে চার পাঁচটা শাড়ি কিনে নিয়ে গেছিলাম। তো কলকাতা থেকে সেলাই করব বলে ওর ব্লাউজের পিসগুলো নিয়ে গেছিলাম, কারণ আমাদের এখানে তো ভালো ব্লাউজ সেলাই করতে পারে না। ব্লাউজ সেলাই করতে পারে কিন্তু ওরা বাটি বানায় না, বুঝেছো? আর বাটিওয়ালা ব্লাউজ ছাড়া কিন্তু পরলে একদমই ভালো লাগে না। আমি তো কলকাতার বাড়িতে থাকি না, আর কোথায় ভালো সেলাই করে কি না করে একদমই জানি না। তো আমি একজনের কাছে শুনছিলাম যে কোথায় ভালো ব্লাউজ তৈরি করে, তো তারা একটা দোকান দেখিয়ে দিয়েছিল, সেখানে গেলাম, মাপটাপ দিয়ে এলাম। মোটামুটি তিন চার দিনের মধ্যে আমার সব জিনিসগুলো দিয়ে দিয়েছিল। কিন্তু যখন পরলাম দেখলাম একেবারে আমার সর্বনাশ করে দিয়েছে। ব্লাউজগুলো তো হয়েছে কিন্তু সেরকম লোকের সামনে পরে যাওয়া যাবে না। আর ড্রেসগুলো আমি যত মাপ দিয়েছি তার থেকে একদম ছোট করে দিয়েছে, ভালো কোনো কাটিং হয়নি জানো তো। তো কি বলবো, বলেছিলাম যে তোমরা কি করে দিয়েছো, আমার শাড়ির ব্লাউজ এরকম করে সেলাই করেছো, আমি তো পরতেই পারবো না, আমার তো শাড়িটাই বাদ যাবে। শাড়ির ব্লাউজ যদি ভালো না হয়, ম্যাচিং করে যদি নাই পরতে পারি, তাহলে আমি কেন সেলাই করতে দিলাম? তো কি করবো বলো, ওরা তো বলে জিতে থাকবে যে তুমি যেরকম আমাকে মাপ দিয়েছিলে সেই মাপেই করে দিয়েছি, আর ভালোই তো হয়েছে। কি বলতো বন্ধুরা, লোকের সাথে বেশি তর্কে জড়াতে নেই জানো তো, তাতে করে হচ্ছে মূর্খের পরিচয় দেওয়া হয়। ওই জন্য আর বেশি কিছু না বলে ওই ড্রেসগুলো নিয়ে এখানে চলে এসেছিলাম। তবে মাঝে মধ্যে পরছি, না পরে কি করব, অনেক টাকা দিয়ে সেলাই করা হয়েছে। আর এখন সন্ধ্যা হয়ে গেছে, ছেলেকে নিয়ে বসে গেছি পুজো করতে। পুজোটা অবশ্য আমার ছেলেই করছিল। তো বলছে মাম্মি আমি শঙ্খ বাজাতে পারবো না, তুমি শঙ্খটা বাজিয়ে দাও। তাই আমি শঙ্খ বাজিয়ে প্রণাম করে নিলাম। আমার বাবা না সত্যি ভক্তি ভরে পুজো করে, দেখলে মন প্রাণ জুড়িয়ে যায়। এত ছোট বয়সে ঠাকুরের প্রতি এত আর কি ভক্তি শ্রদ্ধা খুবই কম দেখা যায় জানো তো। আমি যখনই সন্ধ্যাবেলার দিকে একটু রিলস বানাই বা অন্য কাজে থাকি, তখন ওকে বলতে হয় না, নিজে থেকে পুজো দিয়ে দেয়। আর এখানে আমার বর এখন কি খাবে তাই নিয়ে চিন্তায় পড়ে গেছে, খোঁজাখুঁজি করছে কোথায় কি আছে। আর ওনাকে দেখে প্রিন্স বুঝতে পেরে গেছে যে পাপা খাবার জিনিস খাচ্ছে। ওখানে ওনার কাছে এসেছে, ছোলা দিয়েছে, তাই ছোলা খাচ্ছে। ও ছোলা খুব ভালো খায় বন্ধুরা, ছোলার যদি খোসা থাকে খেতে পারে না, খোসা ছাড়িয়ে দিলে খুব সুন্দর কটকট করে খায়। আর আমি এখন রান্না বান্না করবো, তার জোগাড় গোছাল করছি। এই লাউটা না বর মোটামুটি তিন চার দিন আগে নিয়ে এসেছিল, রান্নাই হচ্ছে না, ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম। কাটার সময় দেখি না শুকিয়ে গেছে, মানে শুকিয়ে গেছে আর অনেক বড় বড় দানা হয়েছে। আমার মনে হয় ফ্রিজের মধ্যে এতদিন রেখে দিয়েছি তো তার জন্য ওরকম হয়েছে। তো এই তরকারি বাদ বাকি আর কোনো কিছু সেরকম নেই, ঝিঙে পড়ে আছে আর কটা উচ্ছে আছে। তো আমার ওসব কোনো কিছু রান্নার ইচ্ছা নেই। তো মাঝখান থেকে দানাগুলো বাদ দিয়ে লাউটা কেটে নিলাম, তার সঙ্গে মাছটাও কেটে নেব। তো বন্ধুরা বর তিনটে মাছ নিয়ে এসেছিল। মাছগুলো অবশ্য সেরকম বড় ছিল না, দুটো তো খাওয়া হয়ে গেছে, একটা ভেজে খেয়েছিলাম আর একটা ঝোল করেছিলাম। আগের ভিডিওতে তোমরা হয়তো দেখেছো। আর এই মাছটা রান্না করলে আজকে হয়ে যাবে। ছোট মাছ খেতে আমার বর একদমই না পছন্দ করে না। আর আমি বরফ দেওয়া কোনো মাছই খেতে পারি না জানো তো বন্ধুরা। আমাদের এখানে বেশ বড় বড় সাইজের বরফ দেওয়া মাছ পাওয়া যায়, কাতলা মাছ, রুই মাছ, কিন্তু ওইসব মাছ বর আনতে চায়, বলে বেশ ভালোই লাগে বড় মাছ, কিন্তু আমি মানা করি বলে বাড়িতে একদমই আনা হয় না। আমার একটা কথা কি জানো তো, আমি মাছ খাবো তো জ্যান্ত মাছ খাবো, কোনো মরা মাছ খাবো না, ছোট হোক চাই বড়।
আর আমার বর বলে, এই ছোট মাছের কি খাবো বলো তো, কোনো টেস্টই লাগে না, শুধু কাটাই কাটা। আর এখানে দেখো বন্ধুরা, রান্না করতে করতে গ্যাস ফুরিয়ে গেছে। ভাগ্যিস আমার বরটা বাড়িতে ছিল, তার জন্য আর কি বেঁচে গেলাম, না হলে আমাকে ওই ভারী সিলিন্ডার এনে লাগাতে হতো। কয়েকদিন ধরে দেখছিলাম গ্যাসটা হালকা হালকা জ্বলছে, তাতেই বোঝা গেছিল যে গ্যাসটা বোধহয় ফুরিয়ে গেছে। গ্যাস ফুরিয়ে গেলে আমার আবার অসুবিধা হয় না, কারণ আমাদের দুটো সিলিন্ডার, একটা ফুরিয়ে গেলে সাথে সাথে অন্যটা ভরে রেখে দিই। একদিন কি হয়েছে জানো তো বন্ধুরা, আমাদের এখানে গ্যাসের সিলিন্ডার বাড়িতে বাড়িতে দিতে আসে, আর আমার বরকে যেতে হয় গ্যাস ভরতে মোটামুটি আধা থেকে এক কিলোমিটার দূরে। তো আমি একদিন বলছি ওদেরকে যে আমাদেরকে দেওয়া যাবে, তো ওরা বলছে যদি গ্যাসের বই থাকে বইটা দাও, তার সঙ্গে গ্যাস নিয়ে নাও। তো আমি বেশ আনন্দ পেলাম যে আমার বরকে আর ওই দূরে আনতে যেতে হবে না। ওদের কাছ থেকে তো রাখলাম, টাকাও এক টাকা বেশি নেয়নি জানো তো, যে ক টাকা এজেন্সিতে আনতে গেলে লাগে সে ক টাকাই নিয়েছিল। পরে কি হয়েছে, আমাদের এক মাস মতন একটা গ্যাসের সিলিন্ডার আর কি চলে যায়। ওদের কাছ থেকে রাখা গ্যাসের সিলিন্ডার আমার মোটামুটি বারো তেরো দিন মতন চলেছে। প্রথমে তো বুঝতে পারিনি যে ওরা গ্যাস কম দিয়ে গেছে, তারপর যখন এই ঘটনা আমার সঙ্গে ঘটেছে তখন থেকে আর ওদের কাছ থেকে গ্যাসের সিলিন্ডার আমি রাখি না। তো বন্ধুরা দেখো, কথা বলতে বলতে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আজকে আমাদের রান্না হয়েছে ভাত, মুসুর ডাল, লাউ দিয়ে মাছের ঝোল। তাড়াতাড়ি রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, তাই বর বলছে চলো একটুখানি ঘুরে আসি। তার উপরে সানডে, কোথাও না গেলে হয়। আর আমার বর একটা জিনিস যখন বলবে তখন সেটা করেই ছাড়বে, কিছু প্রকারই ছাড়ে না। তাই আমি ভাবলাম যাই ঘুরে আসি। আর অনেকদিন হয়েছে গাড়ি চালানো হয় না, গাড়ি তো চালানো শিখে গেছি বেশ কয়েক মাস হলো, মোটামুটি ছ সাত মাস মতন তো হয়েছে। আর এই গাড়ি চালানো শিখেছি সম্পূর্ণ আমার বরের কাছ থেকে। গাড়ি চালাতে আমার খুব ভালো লাগে জানো তো বন্ধুরা। আর আমি যখন গাড়ি চালাই আমার বর পাশে বসে থাকে, তো আমি দেখি ওনার গর্বে কিরম যেন বুকটা ফুলে ওঠে যে আমার বউ গাড়ি চালাচ্ছে আর আমি পাশে বসে আছি। আগে যখন কোনো লেডিসকে গাড়ি চালাতে দেখতো তখন আমার বর আমাকে শুধু বলতো, তুমি কেন যে গাড়ি চালানো শেখো না, তুমি গাড়ি চালাবা সবাই দেখবে যে আমার বউ গাড়ি চালায়, আমার একটু ভালো লাগবে। তাই শুনে আমারও মনে একটা জেদ জাগলো যে আমার বরের যখন এত আশা যে ওনার বউ গাড়ি চালাবে, ওনার পাশে বসে থাকবে, তাই একদিন ওনার সঙ্গে গিয়ে গাড়ি চালানো শিখে এলাম। তো বন্ধুরা আমরা গাড়ি নিয়ে শুধু রাস্তাতেই ঘুরেছি, তারপর আশ্রমের মধ্যে গেছিলাম। আশ্রমের মধ্যে গিয়ে কোনো ভিডিও শুট করিনি, কারণ আগের বার তো তোমাদেরকে দেখিয়েছি ওই জন্য। তারপর সোজা চলে এসেছি আমরা কনফেকশনারির দোকানে। এখন অনেকটা রাত হয়ে গেছে, সাড়ে নটা দশটা মতন বাজে। ছেলে মেয়েরা এসেছে তো সঙ্গে, তাই ভাবলাম ওদেরকে কোনো কিছু খাইয়ে নিয়ে যাই। তারপর বাড়িতে সেরকম খাওয়ার জিনিস নেই, মানে বিস্কিট এসব টাইপের। তো এখান থেকে এক প্যাকেট টোস্ট নিলাম, আর নেবো হলো ক্রিম বিস্কিট। অরেঞ্জ ফ্লেভারের ক্রিম বিস্কিট না ভীষণ ভালো লাগে খেতে, আমার তো খুব ভালো লাগে। তারপর দেখেছি আমাদের প্রিন্সও অনেক মজা করে খায়। তো এখান থেকে এক প্যাকেট টোস্ট নিয়েছি, ক্রিম বিস্কিট নিলাম বড় একটা প্যাকেট, ওর মধ্যে ক প্যাকেট থাকে সেটা অবশ্য জানি না। আর এখন নেওয়া হচ্ছে আইসক্রিম। আমার মেয়ের না খাবার টেস্টই আলাদা। আমরা নিচ্ছি কুলপি আইসক্রিম, ও নেবে না, বলছে পাপা আমি অন্যটা নেবো। তো ওর পাপা ওর জন্য আলাদা নিল, ওর নিচ্ছে অরেঞ্জ ফ্লেভারের আইসক্রিম, বুঝেছো তো। এই দোকানের মধ্যে বসে খাওয়ার আমাদের টাইম নেই, তো যা যা কেনা ছিল সবকিছু কিনলাম। আর এক প্যাকেট ব্রেড নেওয়ারও ইচ্ছা ছিল, গরম পড়েছে তো খুব, ওই কারণে ব্রেডগুলো না এখন ভালো নয়, শক্ত শক্ত টাইপের, তার জন্য নিলাম না। তো বন্ধুরা আমরা আমাদের গাড়িটা না মেন রোডে রেখে গেছিলাম, ওখানে রাখিনি, কারণ ওখানে রাখলে গাড়ি বাইক কোনো কিছু যেতে পারে না, তার জন্য।
গাড়ির মধ্যে বসে সবাই আইসক্রিম খেতে খেতে এখন বাড়ির দিকে যাচ্ছি। তো চলো বন্ধুরা, আমরা যেতে থাকি। তোমরা যে তোমাদের মূল্যবান সময় নষ্ট করে আমার ভিডিওটি দেখেছো, তাই আমার তরফ থেকে আন্তরিক প্রীতি, অনেক অনেক ভালোবাসা। এভাবে আমাকে সাপোর্ট করো। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখেছো কমেন্টে জানিও, তাহলে আমার খুব ভালো লাগবে। আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী নতুন আরেকটি ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বা বাই।